নমস্কার, আমি অভিক, তন্ময়দার পাঠশালায় তোমাদের স্বাগত জানাই। আজকে আবার জিওগ্রাফির একটি ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদের ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টারের জিওগ্রাফির থিওরি পার্টের যে সিলেবাস, তার সিলেবাসে কি কি থাকবে, ঠিক আছে, তার সাথে আমাদের সিলেবাসের মার্কস ডিভিশন কীরকমভাবে রয়েছে সেটা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। দেখো, তাহলে শুরু করি। তোমরা জানো যে আমাদের জিওগ্রাফির যে থিওরি পার্ট সেটা 70-এ পরীক্ষা হয়, আর প্র্যাকটিক্যালটা হয় হচ্ছে 30-এ। এই প্র্যাকটিক্যালের সিলেবাসটা নিয়ে আমি পরে আরেকদিন একটা ভিডিও বানাবো, পরের ভিডিওতেই আমি সেটা নিয়ে সম্পর্কে আলোচনা করতে পারি। থিওরির মধ্যে যে থার্ড সেমিস্টারের 35 নম্বর ছিল সেটা হচ্ছে ওএমআর বেসড, মানে এমসিকিউ টাইপ ছিল। এইবার তোমাদের লিখতে হবে, মানে ফোর্থ সেমিস্টারে তোমাদের ডেসক্রিপটিভ টাইপ রিটেন অ্যান্সার থাকবে। তো সেক্ষেত্রে আমাদের মার্কস ডিভিশন কী কী থাকে, যে 2-এর এক কোশ্চেন দেখা যায়, 3-এর কোশ্চেন দেখা যায়, 5-এর কোশ্চেন দেখা যায়। এবার দেখো, এখানে আমি একটা চার্টের মধ্যে তোমাদের দিয়েছি। আমাদের তিনটা পার্ট তোমরা জানোই যে 11 ফার্স্ট সেমিস্টার, 11-এর সেকেন্ড সেমিস্টার, 12-এর থার্ড সেমিস্টার, এই পর্যন্ত তোমরা অলরেডি বুঝে গেছো যে আমাদের তিনটা পার্টকে কভার করতে হয়। একটা হচ্ছে প্রাকৃতিক ভূগোল, একটা হচ্ছে মানবীয় ভূগোল, আর আরেকটা হচ্ছে ভারতীয় ভূগোল বা ভারতের ভূগোল বলা যায়। তো এবার এই প্রাকৃতিক ভূগোল থেকে দেখো তোমাদের 15 নম্বর থাকবে, আর মানবীয় ভূগোল থেকে তোমাদের থাকবে 10 নম্বর, আর ইন্ডিয়ান জিওগ্রাফি বা জিওগ্রাফি অফ ইন্ডিয়া থেকে থাকবে 10 নম্বর। এই টোটাল মিলে হচ্ছে 35 নম্বর। এবার দেখো প্রাকৃতিক ভূগোলের 5-এর একটা কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, যেটা মানবীয় ভূগোলেও নেই আর ইন্ডিয়ান জিওগ্রাফির মধ্যেও পাওয়া যাচ্ছে না। তাহলে একটা পার্ট থেকেই আমাদের এই পার্টটা থেকেই 5-এর কোশ্চেন কভার করতে হবে। প্লাস এখানে তোমরা লক্ষ্য করবে যে 2-এর দুইটা কোশ্চেন থাকবে, 2-এর দুইটা কোশ্চেনের পাশাপাশি 3-এর দুইটা কোশ্চেন থাকবে, আর মানবীয় ভূগোল থেকে 2-এর দুইটা কোশ্চেন, 3-এর দুইটা কোশ্চেন, ইন্ডিয়ান জিওগ্রাফি থেকে 3-এর দুইটা কোশ্চেন আর 2-এর দুইটা কোশ্চেন। এই হচ্ছে তোমাদের স্ট্রাকচারটা। আচ্ছা, এবার তাহলে সিলেবাসে দেখি কি কি রয়েছে। দেখো, আমাদের যে প্রাকৃতিক ভূগোল, সেই প্রাকৃতিক ভূগোলের মধ্যে তোমাদের প্রথম ইউনিটটা থাকবে হচ্ছে জিওটেকটনিক, ঠিক আছে। জিওটেকটনিক মানে হচ্ছে ভূসংস্থান। এই বিষয়টা যেটা, এটা একটা থিওরি, একজনের থিওরি দেওয়া আছে, Harry Hess sea floor spreading. এই থিওরিটা হচ্ছে হ্যারি হেসের দেওয়া, সেই থিওরি নিয়ে। এছাড়া প্লেট টেকটনিক থিওরিও এখানে পড়ে যাবে। এই দুইটা নিয়ে এই চ্যাপ্টারটা। আচ্ছা, 2 নম্বর চ্যাপ্টারে থাকবে হচ্ছে জিওমরফিক প্রসেস, অর্থাৎ ভূমিরূপ গঠনকারী বিভিন্ন প্রক্রিয়াগুলা, সেগুলো সম্পর্কে আলোচনা এবং তাদের কাজগুলা, ক্ষয় কাজ, সঞ্চয় কাজ, এটা নিয়েও আমাদের পড়তে হবে। নদী থাকবে, উপকূল থাকবে, বায়ু থাকবে। আচ্ছা, এরপরে হচ্ছে 3 নম্বর চ্যাপ্টার। 3 নম্বর চ্যাপ্টারে থাকবে ক্ষয় চক্র, সাইকেল অফ ইরোশন। ডেভিসের এখানে একটা থিওরি তোমাদের পড়তে হবে।
আচ্ছা, এই যে এই লাস্টের যে 4, 5 আর 6, এটা তোমরা অলরেডি একটা কনসেপ্ট পেয়ে গেছো, এটা গত সেমিস্টারেও তোমাদের ছিল, বায়ুমণ্ডল, বাড়িমণ্ডল এবং জীবমণ্ডল। তবে এখানে একটু টপিকগুলো একটু আলাদা। আচ্ছা, এবার আসি হচ্ছে ফান্ডামেন্টাল অফ হিউম্যান জিওগ্রাফিতে। এখানে জানো বললাম যে 10 নম্বর থাকছে টোটাল। তাহলে এবার দুইটা চ্যাপ্টার, পপুলেশন জিওগ্রাফি, জনসংখ্যা ভূগোল। জনসংখ্যা ভূগোল তোমাদের আগেও ছিল, জনসংখ্যা ভূগোল ও জনবসতি ভূগোল, তবে এখানে শুধু জনসংখ্যা ভূগোলটাই থাকবে। এবার এখানে একটা থিওরি তোমাদের পড়তে হবে, অর্থাৎ দেখা যাচ্ছে যে এই ফোর্থ সেমিস্টারে তিনটার মতন থিওরি আমাদের পড়তে হবে। এক হ্যারি হেসের থিওরি, দুই ডেভিসের থিওরি, আর তিন হচ্ছে ম্যালথুসিয়ান থিওরি। আচ্ছা, এছাড়াও হিউম্যান ডেভেলপমেন্ট বলে একটা বা মানব উন্নয়ন বলে ইউনিট 2 মানবীয় ভূগোল থেকে থাকবে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস, সেটা হচ্ছে জিওগ্রাফি অফ ইন্ডিয়া। এই যে দেখছো, এই জিওগ্রাফি অফ ইন্ডিয়ার মধ্যে আমাদের তিনটা ইউনিট থাকবে, ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিজ, ভারতের শিল্পসমূহ, আর human settlement and development in Indian context. এখানে যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে ভারতের জনবসতি আর উন্নয়ন, এটা সম্পর্কে তোমাদের একটু পড়তে হবে। আর ইউনিট 3 থেকে থাকবে geographical perspective on selected issues and problems. এই যে পার্টটা সেটা হচ্ছে নির্বাচিত কিছু বিষয় ও সমস্যার উপর ভৌগোলিক দৃষ্টিভঙ্গি, এইটা তোমাদের পড়তে হবে হচ্ছে ইউনিট 3-তে, থার্ড পার্টের ইউনিট 3-তে। তাহলে আমাদের টোটাল কয়টা চ্যাপ্টার হচ্ছে দেখি আমি, এখানে 6টা, এখানে 2টা, 8টা, আর এখানে 3টা, 11টা। আচ্ছা, এবার গেল সিলেবাস, নাম্বার, ডিভিশন সব গেল। এবার আমি বলে রাখি যে স্ক্রিনে তোমরা যে 4টা বই দেখতে পাচ্ছ, সেই 4টা বই এখন প্রতিটা বইয়ের দোকানে অ্যাভেলেবেল। বই ভালো খারাপ এরকম কোনো ব্যাপার নেই, সব বই ভালো হয়। যখন রাইটার কোনো বই লেখেন তো প্রতিটা রাইটারের নিজস্ব বিশেষত্ব দিয়ে সেই বইটাকে পরিপূর্ণতা দেন। এবার ভাষাগত দিক থেকে সব বই আলাদা আলাদাই হয়। তোমরা যখন বই কিনবে বা বই নিবে, দোকানে গিয়ে বইগুলাকে একবার রিডিং পড়ো, প্রতিটা বই নিয়ে একবার করে রিডিং পড়ো, যাতে তোমরা দেখতে পারো যে কোন বইটা তোমাদের বুঝতে সুবিধা হচ্ছে, কোন বইটার ভাষা তোমাদের কাছে সহজ মনে হচ্ছে, তখন তোমরা সেই বইটাই কিনে নিলে। এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটি ভালো লাগলে এবং হেল্পফুল মনে হলে লাইক করো, কমেন্ট করে অবশ্যই জানাও তোমাদের আর কোন কোন বিষয়ে ভিডিও প্রয়োজন। আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব সেই ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তন্ময়দার পাঠশালার সাথে যুক্ত হয়ে যাও, যাতে পরবর্তী ভিডিও তোমরা মিস না করো। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, পড়তে থাকো। ধন্যবাদ।